হরে কৃষ্ণ। আজ এই দিনে, এই হনুমান জয়ন্তীর আজকের এই শুভ দিনে কিছু নিয়ম আমাদের অবশ্যই মেনে চলা প্রয়োজন। আমরা অনেকে আছে ব্রত করব, কিন্তু এই কার্যগুলো করে থাকি, এতে যতই ব্রত করি ততটা কিন্তু ব্রতের ফল প্রাপ্ত করা যায় না। প্রথমত হচ্ছে আমিষ খাবার ভক্ষণ করবে না। মনে রাখবে, এই দিনে ব্রত করেন কিংবা না করেন, আমিষ ভক্ষণ থেকে বিরত থাকা উচিত। যারা আধ্যাত্মিক স্তরে উন্নতি লাভ করতে চান তাদের প্রথমত হচ্ছে চেতনাকে শুদ্ধ করতে হয়, নির্মল করতে হয়। আর চেতনাকে নির্মল করার জন্য সর্বপ্রথম হচ্ছে আহারের সূচিটা আনা প্রয়োজন। অনেকে বলে আরে কি হয়েছে, মানুষের খাবার রাজসিক মাছ মাংসগুলো খাবে, এগুলো দেহের ধর্ম। হ্যাঁ, খেতে পারেন, কিন্তু এর ফলে কিন্তু চেতনা নির্মল হয় না। ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে পর্যন্ত বলেছেন সাত্ত্বিক খাবার গ্রহণ করবে, এতে শরীর নিরোগ থাকে, দীর্ঘদিন বেঁচে থাকা যায় সুস্থভাবে। এই যে যে যত বেশি হাঁস মানে মাছ মাংস গ্রহণ করে সে তত বেশি কিন্তু তার মধ্যে ক্যান্সার সৃষ্টি হয়, ভয়ানক রোগের সৃষ্টি হয়। তাই শরীরকে সুস্থ রাখতে হলে পর্যন্ত সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হয়। যেমন ডাক্তারেরা বর্তমানে বলে থাকে বেশি বেশি ফলমূল খাবে, শাকসবজি খাবে, মাছ মাংস যতটা সম্ভব কমিয়ে খাবে। এই যে পত্রিকায় পর্যন্ত বের হয় তেলাপিয়ার মাংসে কত ভয়ানক, তেলাপিয়া মাছে কত ভয়ানক ক্যান্সার, তারপরে হচ্ছে হাঁসের মাংসে কত কোলেস্টেরল, ভয়ানক ক্যান্সারের সৃষ্টি করে। তো এগুলো থেকে বিরত থাকা উচিত। অন্তত পক্ষে এমনিতে আমি বলছি না যারা মাছ মাংস খায় তারা খারাপ, তাদের দ্বারা ঠাকুর পুজো হবে না, এমনটা নয়। তবে অন্তত পক্ষে কিছু শুভ দিন আমাদের অবশ্যই মেনে চলা প্রয়োজন। যেমন হনুমান জয়ন্তীর দিন, এই সমস্ত দিনে আপনি ব্রত না করলেও ভগবানের প্রসাদ রয়েছে। আরে প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য পূজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়। ভগবানের ভোগ দর্শন করলে দুর্ভাগ্য নাশ হয়। স্বয়ং ভগবান মা পার্বতীকে, এই হনুমানজিকে, হনুমান হচ্ছে কিন্তু স্বয়ং মহাদেবেরই অবতার হনুমানজি, সাধারণ কোনো দেবতা নয়। এই প্রসাদ গ্রহণ করুন আজকের এই শুভ দিনে রামের প্রসাদ। হনুমানজি কোনো খাবার গ্রহণ করতো না যে খাবার আমার রামের প্রসাদ নয়। ভগবান রামের প্রসাদ ছাড়া হনুমান কোনো কিছু গ্রহণ করতো না। এমনকি হনুমান এত বড় ভক্ত ছিল যে একবার সেই অযোধ্যায় রামচন্দ্র ভগবান ফিরে এসেছে, লঙ্কাকে বিজয় করলো, রাবণ বধ করলো, মা সীতাকে উদ্ধার করলো। তখন মা সীতা অযোধ্যাপুরীতে এসে রামচন্দ্র ভগবান সবাইকে অনেক কিছু দান করছে, ব্রাহ্মণদেরকে ডেকে বাবা দশরথের আত্মার শান্তি কামনায় অনেক কিছু স্বর্ণদানা এগুলো দান করছে। তো হনুমান একটুকু রামের প্রতি অভিমান করে, কেন যে প্রভু রাম সবাইকে সবকিছু দান করছে, আমাকে কিছু দিচ্ছে না। হনুমান একটুকু দূরে গিয়ে অভিমান করে, মানে বা সন্তান যেরকম বাবার প্রতি রাগ করে, ওই রকম হনুমানজি প্রভু রামের প্রতি রাগ করে একটুকু দূরে বসে আছে। এটা লক্ষ্য করেছিল মা সীতা যে হনুমান অভিমান করে আছে। তাই মা সীতা কি করলো, হনুমানকে ডেকে কাছে নিল যে হনুমান আসো। মা সীতাকে একবার রামচন্দ্র ভগবান মানে দিব্য মণি, মহামূল্যবান মুক্ত দিয়ে তৈরি করা হয়েছিল একটা গলার হার। সেই হার ভগবান রাম সীতাকে উপহার দিয়েছিল। মা সীতা কি করেছে, গলা থেকে সেই হার খুলে হনুমানকে পরিয়ে দিয়েছে। কিন্তু হনুমান হচ্ছে এত বড় ভক্ত রামের, সেই হনুমান কি করলো, সেই মায়ের দেওয়া মহামূল্যবান রত্ন খচিত সেই মালা সে কামড়ে কামড়ে নষ্ট করে পুঁথিগুলোকে ফেলে দিচ্ছিল। পাশে বসা ছিল লক্ষ্মণ। লক্ষ্মণ রেগে গিয়ে হনুমানকে বলল, এই হনুমান সাবধান, আমি তোমার মস্তক ছেদন করব, তুমি সীতা দেবীর দেওয়া হারকে এরকম নষ্ট করে ফেলে দিচ্ছ। তখন হনুমান বলল, প্রভু তুমি তুমি না বুঝে আমাকে ভুল বুঝো না, আসলে আমি এই মুক্তোর মধ্যে খুঁজতেছিলাম কোথায় আমার রামকে পাওয়া যায়, কিন্তু কোথাও আমার রামকে পেলাম না, তাই এগুলো নষ্ট করে আমি ফেলে দিচ্ছি। কেন? যে জিনিসের মধ্যে রাম পাওয়া যায় না তাকে আমি গ্রহণ করি না। তখন লক্ষ্মণ বলেছিল, আচ্ছা তুমি এত বড় ভক্ত, তুমি এত বড় ভক্ত রামের, দেখাতে পারবে তোমার হৃদয়ে রামের বাস? তখন হনুমান কোনো কথা না বলে নিজের বুক চিরে বক্ষ বিদীর্ণ করে দেখিয়ে দিয়েছিল, তার হৃদয়ের মধ্যে রাম সীতার ছবি দেখিয়েছিল। রাম সীতা তার হৃদয়ে অবস্থান করে। এ হচ্ছে হনুমান। আর সেই হনুমান সাধারণ কোনো ব্যক্তি নয়, তার পুজো করবে গর্বের সহিত। আমি হনুমানজির পুজো করি, রাম ভক্ত হনুমান কোনো সংকট জীবনে আসতে পারে না। যে ব্যক্তি হনুমানের শরণ নেয়, এমনকি রামের মতো সাধ্য নেই, ভগবান শ্রী রামচন্দ্রের সাধ্য নেই হনুমানের ভক্তদের অনিষ্ট করতে পারে। এই শুভ দিনে কিন্তু মনে রাখবে, কখনো ভুলেও যতই ব্রত করি না কেন, যত ধর্ম কাজ করি, কিন্তু মিথ্যা কথা বলবে না, অপশব্দ প্রয়োগ করবে না। এর ফলে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্ত করা যায় না। যতই ব্রত করি হনুমানজির কৃপা ততটা লাভ করা যায় না। মনে রাখবে, সত্যের উপরে ধর্ম নেই, মিথ্যার উপরে পাপ নেই। সত্যবাদিতা গুণ এটি ধারণ করা উচিত, মিথ্যা এর উপরে কোনো পাপ নেই। তাই যে যুধিষ্ঠির মহারাজ সত্যবাদী যুধিষ্ঠির ধর্ম বলে ইতিহাসে পাওয়া যায়, এক যুধিষ্ঠির মহারাজ সশরীরে স্বর্গে গমন করেছিলেন। তাই এটা কি জন্য? তার ধর্ম বল, তিনি ধর্ম থেকে কিঞ্চিত মাত্র বিচ্যুত হননি। এত ঝড় গিয়েছে তাদের জীবনী থেকে, যুধিষ্ঠির মহারাজ কিন্তু তার ধর্ম পরিত্যাগ করেননি। সেই যুধিষ্ঠির মহারাজ তিনি একবার ভুল করেছিল কি, সেই যুদ্ধক্ষেত্রে বসে শুধুমাত্র এই কথা বলেছিল যে অশ্বত্থামা হত ইতি গজ, মিথ্যা বলেনি, কিন্তু তথাপিও উদ্দেশ্য ছিল গুরুদেবকে ভুল বোঝানো। এর ফলে এই যুধিষ্ঠির মহারাজের রথ মাটির উপর দিয়ে চলতো, শূন্যের উপর দিয়ে চলতো তার পুণ্যের ধর্ম বলে। কিন্তু যখনই বলেছে অশ্বত্থামা হত ইতি গজ, সাথে সাথে যুধিষ্ঠিরের রথ মাটি স্পর্শ করেছিল। তাই কখনো মিথ্যা কথা বলা উচিত নয়, অপশব্দ প্রয়োগ করা উচিত নয়। এর ফলে যতই ব্রত করি ততটা কিন্তু যদি বাক্যকে সংযত করা না যায় ততটা কিন্তু ব্রতের ফল লাভ করা যাবে না। এবং এই দিনে আপনারা মনস্কামনা পূরণের জন্য খুবই সুন্দর একটি উপায় রয়েছে। অনেকে রয়েছে বিভিন্ন মনস্কামনা থাকে, বিভিন্ন মনোবাসনা, যে প্রভু আমার বাবা অসুস্থ রয়েছে তাকে ভালো করে দাও, অথবা আমার একটা সন্তান হলে আমি তোমার এই করব, মানে অনেক সময় বিভিন্ন রকম মনস্কামনা থাকে। সেক্ষেত্রে মনোবাসনা পূরণের জন্য এই হনুমান জয়ন্তীর দিন শনিবার একটা গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আপনারা ব্রত না করলেও এই কার্যটি করবেন, তা হচ্ছে একুশটি অসত্য পাতা অথবা একুশটি বট পাতা, এগুলো আপনারা সংগ্রহ করবেন। একুশটি অসত্য পাতা হলেও হবে, না হলে একুশটি বট পাতা হলেও হবে। সেক্ষেত্রে একুশটি বট পাতা বা অশ্বত্থ পাতা নিয়ে লাল সিঁদুরে আপনারা সেখানে লিখবেন জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভগবান রাম রামচন্দ্রের নামটি লিখে একুশটি পাতায় এপাশ উপাশ লিখে তারপরে সেই পাতা দিয়ে সুন্দর একটা মালা গাঁথবেন। মালা গেঁথে একুশটির বেশি হলে আরো ভালো, কমপক্ষে একুশটি দিবেন। তারপরে সেই মালা আপনি হনুমানজির গলায় অর্পণ করবেন। হনুমানজির গলায় নিবেদন করে এরপরে যদি আপনার কোনো মনস্কামনা থাকে সেই মনোবাসনার কথা হনুমানজিকে জানাবেন। এতে একটুকু হলেও প্রভু হনুমানের কৃপায় আপনার সেই মনস্কামনা সিদ্ধ হয়ে থাকে বা পূরণ হয়ে থাকে। এটি অনেক ভক্তরাই হনুমানজির এই জন্ম জয়ন্তীর দিনে এই কার্যটি করে থাকে। তো এতে অনেকাংশেই হনুমানজির কৃপায় জীবনের মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। এবং হনুমানজি কিন্তু এই চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে আবির্ভূত হয়েছিল। সেজন্য আমরা এখন জেনে নিচ্ছি এই পূর্ণিমা তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। পূর্ণিমা শুরু হয়েছে মূলত গতকালকে এগারোই এপ্রিল শুক্রবার রাত তিনটা তেরো মিনিট থেকে, থাকবে মূলত আজকে বারোই এপ্রিল শনিবার রাত পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত। এই সময় সময়টুকুর মধ্যে এই সেই চৈত্র পূর্ণিমা তিথি থাকবে। তাই এই দিনে উদয়া তিথি মেনে আজকে বারোই এপ্রিল শনিবার এই হনুমান জয়ন্তী পালন করতে হবে। এবং এই দিনে আপনারা অবশ্যই চেষ্টা করবেন হনুমানজিকে, যেমন হনুমান লাড্ডু পছন্দ করে, আরে হনুমানের কৃপা লাভের জন্য কত উপায় রয়েছে। তার প্রিয় ফল যেমন হনুমানজি ফল খেতে পছন্দ করে, এটি গরমের সিজন, তাই আপনি সুমিষ্ট যে রসালো ফল আম্র ফল হনুমানকে ভোগ দিতে পারেন। তারপরে হচ্ছে আপনি লাড্ডু ভোগ দিতে পারেন, এটি খুবই শুভ, হনুমানজি পছন্দ করে এগুলো। আর হনুমানের প্রসন্নতার জন্য যে কার্যই করা হোক না কেন সেটি হচ্ছে পুজো করা। এতে হনুমান অত্যন্ত প্রসন্ন হয়ে থাকে। এই সময় আপনি হনুমানকে প্রিয় ফল, যেমন হনুমানের লাড্ডু খুবই প্রিয়, এটি হনুমানকে ভোগ নিবেদন করতে পারেন। এবং অবশ্যই আপনারা এই দিনে ব্রত করতে না পারলেও চেষ্টা করবেন হনুমানজির জন্ম কাহিনী শ্রবণ করতে। এই হনুমানজির ব্রত কথা শ্রবণ করে একটা পুষ্প, যেমন লাল ফুল হনুমানের প্রিয়, এই লাল ফুল হনুমানজিকে অর্পণ করতে। কেননা সনাতন ধর্মের নববিধা ভক্তির প্রথমত হচ্ছে শ্রবণ করা। শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলে মঙ্গল সাধিত হয়। তাই এই শুভ দিনে চেষ্টা করবেন ব্রত করেন কিংবা না করেন, হনুমানজির ব্রত কথা শ্রবণ করে কিছু পুষ্প সেই হনুমানের চরণে নিবেদন করতে। এর ফলে অনেকাংশেই এই ব্রতের ফল প্রাপ্ত করা যায়। এবং অবশ্যই আপনারা এই দিনে হনুমানের মন্ত্র জপ করবেন, তা হচ্ছে ওম শ্রী হনুমতে নমঃ, ওম শ্রী হনুমতে নমঃ, ওম শ্রী হনুমতে নমঃ। তো এখন আসুন ধৈর্য ধরে এই হনুমানজির বিশেষ ব্রত কথা শ্রবণ করি। হনুমানজি কিভাবে আবির্ভূত হয়েছিল এবং তিনি এই জগতে কি কি অদ্ভুত কার্য করেছেন, আসুন এখন একান্ত ভক্তির সহিত এই হনুমানজির সেই হনুমান জয়ন্তীর বিশেষ ব্রত কথা শ্রবণ করি। এতে অনেকাংশেই হনুমানজির বিশেষ কৃপা লাভ করা সম্ভব। শুরু করছি হনুমান জয়ন্তীর ব্রত কথা। পবন দেবতার ঔরসে অঞ্জনা কেশরী নামক বানরের স্ত্রী বানরীর গর্ভে এই হনুমান জন্মগ্রহণ করেন। একবার অঞ্জনার রূপে মুগ্ধ হয়ে পবন দেবতা তাকে আলিঙ্গন করেন। এতে অঞ্জনা ক্ষুব্ধ হয়ে পবন দেবতাকে তিরস্কার করলে পবন দেবতা তাকে জানান যে তিনি অঞ্জনার সাথে মনে মনে মিলিত হয়েছেন, তারপরেও এই মিলন থেকে এক পরাক্রান্ত পুত্রের জন্ম হবে। একটা গুহার মধ্যে হনুমানকে প্রসব করেন। এই হনুমান জয়ন্তী উপলক্ষে কাশীধামে প্রতি বছর এই তিথিতে মেলার অনুষ্ঠিত হয়ে থাকে। প্রসবের পর অঞ্জনা ক্ষুধার্ত হয়ে বনে ফল আনতে গেলে হনুমান ভোরের সূর্যকে ফল মনে করে খাবারের জন্য লাফ দিয়ে বহু শতযোজন অতিক্রম করেন। এই সময়ে পবন দেবতা বাতাসকে শীতল করে দেন। শিশু বিবেচনায় সূর্য তাকে দগ্ধ করা থেকে বিরত থাকেন। সেই দিনই রাহু সূর্যকে গ্রাস করার জন্য অগ্রসর হলে হনুমান সূর্যকে ত্যাগ করে রাহুকে গ্রাস করতে উদ্যত হন। রাহু ভয় পেয়ে ইন্দ্রের শরণাপন্ন হন। এরপর ইন্দ্র রাহুকে সাথে করে ঐরাবতে চড়ে সূর্যের কাছে উপস্থিত হন। এবার হনুমান ঐরাবতকে গ্রাস করতে উদ্যত হলে ইন্দ্র বজ্র দ্বারা হনুমানকে আঘাত করেন, ফলে তার হনুর হাড় ভেঙে যায় এবং ইনি পর্বত শিখরে পতিত হয়ে মৃত্যুবরণ করেন। পুত্রের এই দশা দেখে পবন পর্বত গুহায় প্রবেশ করে পুত্রের জন্য বিলাপ করতে থাকেন। ফলে বাতাসের অভাবে সমগ্র চরাচরে বিপর্যয়ের সৃষ্টি হয়। তখন সকল দেবতা ব্রহ্মার শরণাপন্ন হলে ব্রহ্মা পবনের কাছে উপস্থিত হয়ে হনুমানকে পুনর্জীবিত করেন। পবন খুশি হয়ে আবার বাতাস প্রবাহিত করেন। এই শিশুর হনু বজ্রের আঘাতে ভেঙেছিল বলে এর নাম রাখা হয় হনুমান। এরপর বিভিন্ন দেবতা হনুমানকে বিবিধ প্রকার বর প্রদান করেন। ইন্দ্র বর দেন যে বজ্রে তার মৃত্যু হবে না এবং তার ইচ্ছা মৃত্যু হবে। সূর্য তার শতাংশ তেজ দান করেন। ব্রহ্মা বলেন হনুমান ব্রহ্মজ্ঞ ও চিরঞ্জীবী হবেন এবং সকল ব্রহ্মশাপের অবদ্ধ হবেন। মহাদেব ও বিশ্বকর্মা বলেন ইনি তাদের সকল অস্ত্রের অবদ্ধ হবেন। এছাড়াও অন্যান্য দেবতাগণ বিবিধ প্রকার বর প্রদান করেন। এরপর শিশু হনুমান বিভিন্ন ঋষিদের আশ্রমে উপদ্রব শুরু করলে ঋষিদের অভিশাপে ইনি দীর্ঘদিন তার নিজের ক্ষমতা সম্পর্কে বিস্মৃত হয়ে থাকেন। হনুমান কর্তৃক সাগর লঙ্ঘনের পূর্বে জাম্ববান হনুমানকে তার ক্ষমতা সম্পর্কে অবহিত করেছিলেন। এরপর থেকে হনুমান তার ক্ষমতা সম্পর্কে আর কখনো বিস্মৃত হননি। রাবণ সীতাকে অপহরণ করলে সীতার খোঁজে রাম লক্ষ্মণ কিষ্কিন্ধায় উপস্থিত হন। এই সময় সুগ্রীব তাদের পরিচয় জানার জন্য হনুমানকে পাঠান। হনুমান এদের পরিচয় লাভ করার পর রাম লক্ষ্মণ দুই ভাইকে পিঠে চড়িয়ে সুগ্রীবের কাছে এনেছিলেন। এরপর রাবণ ও সীতার অনুসন্ধানে সুগ্রীব বিভিন্ন দিকে চর পাঠান। হনুমান রামের আংটি নিয়ে দক্ষিণ দিকে যান। এই অনুসন্ধানকালে সম্পাতির কাছে সীতার অবস্থান জানতে পেরে হনুমান সাগর লঙ্ঘন করে লঙ্কায় উপস্থিত হন। পথিমধ্যে পবন দেবতা, গন্ধর্ব ও ঋষিরা হনুমানের শক্তি পরীক্ষার জন্য নাগমাতা সুরসাকে পাঠালে ইনি পরীক্ষায় জয়লাভ করে লঙ্কার পথে রওনা দেন। সুরসা রাক্ষস রূপ ধারণ করে হনুমানের পথরোধ করে বলেন যে দেবতারা তাকে তার খাদ্যরূপে নির্দিষ্ট করেছেন। উত্তরে হনুমান বললেন যে তিনি সীতাকে উদ্ধার করতে লঙ্কায় রামের দূত হয়ে যাচ্ছেন। মা সীতাকে সীতার সংবাদ প্রভু রামকে দিয়ে তিনি সুরসার মুখে প্রবেশ করবেন। এরপর সুরসা বললেন যে কেউই আমাকে অতিক্রম করে যেতে পারবে না, এই বর তিনি লাভ করেছেন। এরপর হনুমানকে মুখে প্রবেশ করার কথা বলে তার মুখ প্রসারিত করলেন। প্রথমে হনুমান তার দেহকে দশ যোজন বিস্তৃত করলে সুরসাও তার মুখ দশ যোজন বিস্তৃত করলেন। এরপর সুরসা বিশ যোজন মুখ বিস্তৃত করলে হনুমান তিরিশ যোজন বৃদ্ধি প্রাপ্ত হলেন। এইভাবে দুইজনেই আয়তন ক্রমেই বৃদ্ধি হওয়ার সময় হনুমান হঠাৎ করে নিজেকে অঙ্গুষ্ঠ পরিমাণ আকৃতি ধারণ করলেন। পরে সুরসার মুখে প্রবেশ করে আবার বেরিয়ে এলেন। এরপর সুরসা নিজ মূর্তি ধারণ করে হনুমানকে আশীর্বাদ করেন। পথে সিংহিকা নামক এক রাক্ষসীর সাথে তার সাক্ষাৎ হয়। এই রাক্ষসী জীবের ছায়া আকর্ষণ করে তাকে আহার করত। হনুমানের ছায়া আকর্ষণ করে তাকে আহার করার জন্য উদ্যোগ নিলে হনুমান প্রথমে তার শরীর বৃদ্ধি করেন, সেই কারণে সিংহিকাও তার মুখ বিস্তার মানে করতে হয়। পরে হনুমান হঠাৎ করে তার শরীর সংকুচিত করে সিংহিকার শরীরে প্রবেশ করেন এবং তার হৃৎপিণ্ড ছিন্ন করে তাকে হত্যা করেন। লঙ্কায় প্রবেশ করে হনুমান তার দেহ বিড়ালের মতো ছোট করে মা সীতাকে খুঁজতে থাকেন এবং শেষে শেষ পর্যন্ত অশোক বনে মা সীতার সন্ধান পান। এরপর হনুমান সীতাকে রামের আংটি দেখিয়ে আশ্বস্ত করেন। এর প্রতিদানে সীতা তাকে চূড়ামণি প্রদান করেন এবং রামের বিশ্বাস উৎপাদনের জন্য সীতা তাকে তার মাথার মণি প্রদান করেন। ফেরার সময় ইনি অশোক বন ধ্বংস করেন। তাকে ধরার জন্য রাবণ পাঁচ সেনাপতি ও পুত্র অক্ষয় কুমারের অধীনে এক বিশাল সেনাবাহিনী প্রেরণ করেন। এই যুদ্ধে হনুমান অক্ষয় কুমার সহ সকলকেই হত্যা করেন। এই সময় রাবণের নাতি জাম্বুবালিও নিহত হয়। এরপর রাবণ তার শ্রেষ্ঠ পুত্র ইন্দ্রজিৎকে প্রেরণ করেন। ইন্দ্রজিৎ হনুমানের উদ্দেশ্যে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলে ব্রহ্মার সম্মানার্থে ও রাবণের সাক্ষাৎ লাভের আশায় ব্রহ্মাস্ত্রের বন্ধন স্বীকার করেন। বন্দী অবস্থায় রাবণের সামনে তাকে উপস্থিত করা হলে হনুমান সীতাকে অপহরণের জন্য রাবণকে তিরস্কার করেন। ক্ষিপ্ত রাবণ তাকে হত্যা করতে উদ্যত হলে বিভীষণের অনুরোধে এই হত্যাকাণ্ড থেকে রাবণ নিজেকে বিরত রাখেন। কিন্তু এর পরিবর্তে রাবণ হনুমানের লেজে আগুন লাগানোর আদেশ দেন। রাক্ষসেরা এই আদেশ অনুসারে হনুমানের লেজে আগুন লাগিয়ে ছেড়ে দিলে হনুমান লাফিয়ে লাফিয়ে লেজের আগুন দ্বারা সমস্ত লঙ্কা নগরীতে আগুন ধরিয়ে দেন। এই সময় সীতার প্রার্থনায় হনুমান লেজের আগুন থেকে রক্ষা পান। লঙ্কায় অগ্নিকাণ্ড ঘটানোর পর হনুমান সমুদ্রে লেজের আগুন নিভিয়ে পুনরায় সাগর লঙ্ঘন করে ফিরে আসেন এবং প্রভুরামকে সকল বিষয় জানান। লঙ্কা যুদ্ধের সময় ইনি এককভাবে অসীম বীরত্ব প্রদর্শন করেন। তার হাতে ধূম্রাক্ষ, অকল্পন, দেবান্তক, ত্রিশিরা, নিকুম্ভ নামক রাক্ষস সেনাপতি নিহত হয়। ইন্দ্রজিৎ বধের সময়ে হনুমান লক্ষ্মণের বাহন হয়েছিলেন। রাবণের নিক্ষিপ্ত শক্তিশালের আঘাতে লক্ষ্মণ মৃতপ্রায় হলে সুসেনের পরামর্শে বিশল্য করালি নামক ঔষধি আনার জন্য গন্ধমাদন পর্বতে যান। বিবিধ গাছপালার মধ্যে ইনি এই গাছটি খুঁজে না পেয়ে পুরো পর্বত তুলে আনেন। পরে এখান থেকে সঠিক গাছটি নিয়ে লক্ষ্মণকে জীবিত করা হয়। যুদ্ধ শেষে হনুমান সীতার কাছে রাবণের সংবাদ দেন এবং মা সীতাকে প্রভু রামের কাছে পৌঁছে দেন। অযোধ্যায় রাম, লক্ষ্মণ ও সীতা ফিরে আসার সময় রাম হনুমানকে নন্দীগ্রামে ভরতের মনোভাব জানার জন্য পাঠিয়েছিলেন। অযোধ্যা থেকে ফেরার সময় রাম তার শরীরের সমস্ত অলংকার হনুমানকে প্রদান করেন। সেই সাথে রাম হনুমানকে বর দেন যে যতদিন পৃথিবী থাকবে ততদিন হনুমানও জীবিত থাকবেন। দ্বাপর যুগে ভীম যখন দ্রৌপদীর অনুরোধে পদ্ম সংগ্রহের জন্য ভুল করে মানুষের অগম্য স্বর্গপথে রওনা দেন, তখন হনুমান তার পথ রোধ করে বসেছিলেন। উল্লেখ্য, ভীমও ছিলেন কিন্তু পবন দেবতার পুত্র, সে কারণে হনুমান ছিলেন ভীমের বড় ভাই। ভীম হনুমানকে পথ ছেড়ে দিতে বললে হনুমান তাতে রাজি হলেন না। ভীম তার অগ্রজকে চিনতে না পেরে আপশালন করতে থাকলে হনুমান তার লেজ বিছিয়ে দিয়ে বললেন, তুমি এই লেজ সরিয়ে তোমার গন্তব্যে যাও। এরপর ভীম বহু চেষ্টা করেও উক্ত লেজ সরাতে অক্ষম হলে হনুমান তার পরিচয় দেন। এরপর ভীম তার অগ্রজের কাছে ক্ষমা প্রার্থনা করে কুরুক্ষেত্রের যুদ্ধে এই হনুমান আড়ালে থেকে ভীমকে সাহায্য করেছিলেন। এই ছিল মূলত বীরত্ব হনুমানের জীবন কাহিনী। আশা করি বুঝতে পেরেছেন হনুমানজি কতটা বীরত্ব প্রদর্শন করেছিলেন তার জীবনীতে এবং কতটা তিনি রাম ভক্ত। তাই যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন বা ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রী রাম ভক্ত হনুমানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। সংকটনাশন হনুমানের কৃপায় সকলের জীবনের অমঙ্গল দূরীভূত হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে।